শুধু বিঘে দুই ছিল মোর ভই আর গেছে বাবু বলিলেন বুঝেছ আমি তুমি ভোসামি ভূমির অন্ত নাই যে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাই শনি রাজা কহে বাপু জানো তো হে করেছি বাগান খানা পেলে দুই বিঘে প্রস্তে ও দিঘে সমান হইবে টানা ওটা দিতে হবে কহিলাম তবে পানি সজল চক্ষে করুণ রক্ষে সপ্ত পুরুষ যেথায় মানুষ সে মাটি সোনার বাড়া দৈনের দায়ে বেচি বসে মায়ে এমনই লক্ষ্মী ছাড়া আখি করিলাল রাজা ক্ষনকাল রহিল মৌন ভাবে কহিলেন শেষে কুর হাসি মাটি ছেড়ে বাহির হইল পথে করিল ডিক্রি সকলি বিক্রি মিথ্যা দেনার ক্ষতে এ জগতে হাই সেই বেশি চাই আছে যার ভরি ভরি রাজার হস্ত করে সমস্ত কাঙালির ধন চুরি মনে ভাবিলাম মোরে ভগবান রাখিবে না মোহ অর্থে তাই লিখি দিল বিশ্ব নিখিল দুবিঘার পরিবর্তে সন্ন্যাসী বেশে ফিরি দেশে দেশে হইয়া সাধুর শিষ্য কত হেরিলাম মনোহর ধাম কত মনোরম দৃশ্য ভূধরে সাগরে বিজনে নগরে যখন যেখানে ভ্রমি তবু দিনে ভুলিতে পারিনে সেই দুই বিঘা জমি হাটে মাঠে বাটে এই মতো কাটে বছর পনেরো ষোলো একদিন শেষে ফিরি দেশে বড়ই বাসনা হলো ধিক ধিক শতধিক তোরে নীলাচ কুলোটা ভূমি, যখনই যাহার তখনই তাহার এই কি জননী তুমি সে কি মনে হবে একদিন জবে ছিলে দরিদ্র মাতা আচল ভরিয়া রাখিতে ধরিয়া ফল ফুল শাক পাতা আজ কোন কারে ভুলাইতে ধরিছ বিলাস বেশ পাঁচ রঙা পাতা অঞ্চলে কাথা পুষ্পে খচিত কেশ আমি তোর লাগি ফিরেছি বিবাগি গৃহহারা সুখহীন তুই হেথা বসি ওরে রাখ খুশি হাসিয়া কাটাস দিন ধনির আদরে গরব ধরে এতই হয়েছ ভিন্ন কোনোখানে লেশ নাহি অবশেষ সেদিনের কোন চিহ্ন কল্যাণ মই ছিলে তুমি ওই ক্ষুধা হারা সুধারাশি যত হাসো আজ যত করো সাজ ছিলে দেবী হলে দাসী বিদির হিয়া ফিরিয়া ফিরিয়া চারিদিকে চেয়ে দেখি প্রাচীরের কাছে এখনো যে আছে সেই আম গাছে কি বসিতার তলে নয়নের জলে শান্ত হইল ব্যথা একে একে মনে উদিল স্মরণে বালক কালের কথা সেই মনে পড়ে জ্যৈষ্ঠের ঝরে রাত্রে নাহিক ঘুম অতি ভরে উঠি তাড়াতাড়ি ছুটি আম আমার ধ সেই সুমধুর স্তব্ধ দুটশালা পলায়ন ভাবিলাম হাই আর কি কোথায় ফিরে পাবো সে জীবন সহসা বাতাস ফেলি গেল শ্বাস শাখা দোলাইয়া গাছে দুটি পাকা ফল লোভিল ভূতল আমার কলের কাছে ভাবিলাম মনে বুঝি তক্ষণে আমারে চিনিল মাতা স্নেহের সে দানে বহু সম্মানে বারেক ঠেকানো মাথা কালে হাই জম প্রায় কোথা হতে এলো মালি ঝুটি বাধা উড়ে সপ্তম সুরে বাড়িতে লাগিল গালি কহিলাম তবে আমি তো নীরবে দিয়েছি আমার সব দুটি ফল তার করি অধিকার এত তারি কলরব চিনল না মরে নিয়ে গেল ধরে কাঁথি তুলি লাঠি গাছ বাবু ছিপ হাতে পারিষদ সাথে ধরিতেছিলেন মাছ শুনি বিবরণ ক্রোধে তিনি কন মারিয়া করিব খুন বাবু যত বলে পারিষদ দলে বলে তার শতগুণ আমি কহিলাম শুধু দুটি আম ফিক মাগি মহাশয় বাবু কয়ে হেসে বেটা সাধু বেশে পাকা চোর অতিশয় আমি শুনে হাসি আখি জলে ভাসি এই ছিল মোর ঘটে তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ বটে